প্রচণ্ড গরমে যখনই ভাবি অতিরিক্ত মশলা জাতীয় খাবার একটু এড়িয়ে চলবো, তখনই আমি এই তরকারিটা রান্না করি। করল্লার একটি খুবই মজার তরকারি। তো ভাবলাম আজকে আপনাদের সাথেও এই তরকারির রেসিপিটা শেয়ার করি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি অন্তরা, চলে আসছি আমার নতুন আরও একটি recipe নিয়ে। তো আজকে হচ্ছে করল্লার একটি মজার তরকারি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে করলাগুলো দেখছেন, এই করলাগুলো কিন্তু আমাদের বাগান থেকে সকালবেলায় তুলে নিয়ে আসছিলাম। তো সকালবেলা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে বাগান থেকে কিছু করলা তুলে নিয়ে আসছি, এখন দুপুরের জন্য রান্না করব। এদিকে রান্নার জন্য আমি কিছু করলা নিয়েছি, করলাগুলো লম্বা করে কেটে নিচ্ছি। আজকে করলাগুলো দিয়ে যেই তরকারিটা রান্না করব সেটা হচ্ছে করলা দিয়ে শিং মাছের ঝোল। তো এই জন্যই করলাগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। পাশেই দেখছেন আমার ছেলেও কিন্তু আমার সাথে কাজ করছে, ওকে ধুন্দুল ছিলতে দিয়েছি, কারণ সাথে ধুন্দুলের একটু ভাজিও করব। ওই রেসিপিটা তো আর আজকে দিতে পারবো না, ভিডিওটি লং হয়ে যাবে। আজকে শুধু করলার তরকারিটার recipe শেয়ার করব। তো এই জন্য আমি কিন্তু করলাগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে একটু লবণ মাখিয়ে রাখবো কিছুক্ষণ, দশ পনেরো মিনিটের মতো। এতে করলার তিতা ভাবটা একটু কমে আসবে। তো এরপর আমি কিন্তু রান্নাঘরে চলে আসছি। করলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর আলুও কেটে নিয়েছি, আর হচ্ছে শিং মাছ ধুয়ে নিয়েছি ভালো করে। এই মাছগুলো দিয়েই আজকের তরকারিটা রান্না করব। এদিকে চুলা কিন্তু আমার ধুন্দুল ভাজি হয়ে আসছে। এখন হচ্ছে মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে অল্প অল্প করে সব ধরনের মশলা মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো ভালো করে ভেজে নেব, শিং মাছগুলো। তো মাছ ভাজা হয়ে আসলেই আমি নামিয়ে নেব। মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না, হালকা ভেজে তারপর নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে অল্প পেঁয়াজ আর মরিচ দিয়ে পেঁয়াজ মরিচটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়েছি অল্প অল্প করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, তারপর লবণ, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কষানো মশলার ভেতরে আলু আর করলাটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এরপর বেশি করে পানি দিয়ে মাছগুলো দিয়ে দেব। তো আজকের রেসিপিটা কিন্তু আমি অল্প অল্প মশলাই দিয়েছি, কারণ হচ্ছে অতিরিক্ত গরমে বেশি মশলা জাতীয় খাবার কিন্তু না খাওয়াই ভালো। কেউ চাইলে বেশি মশলা দিতে পারেন, কিন্তু আমি এই রান্নাটা অল্প মশলাই করি, আমার কাছে বেশ ভালো লাগে। আর গরমে তো এই খাবারটা খেলে শরীর এমনি তো ঠান্ডা থাকে, কেউ ট্রাই করে দেখবেন। তো আজকের এই যে করলার ঝোল রান্নাটা কিন্তু আমার হয়ে আসছে। এখন হচ্ছে দুপুরে ছেলেকে খাওয়াবো, সেই জন্যই বেড়ে নিচ্ছিলাম। ভাত তরকারি নিয়ে এই তো বসে পড়েছি, ছেলেকে এখন দুপুরে খাবার খাওয়াবো। তা আমার ছেলে এই করলার তরকারিটা খুব পছন্দ করে।
অনেকেই দেখা যায় বাচ্চাদেরকে করলা খাওয়াতে পারে না, কিন্তু আমার বাসায় উল্টো, আমার ছেলে করলার সব ধরনের খাবারই পছন্দ করে। শুধু করলাই না, সব ধরনের শাকসবজি আমার ছেলেকে খাওয়াতে আমি চেষ্টা করি, ও খায়, খুব পছন্দ করে আমার হাতের রান্না।
ওদের কি নাই?
তো এই ছিল আমার আজকের recipe. রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখবো। আল্লাহ হাফেজ সবাইকে।
হয়েছে।